যারা এই দেশকে স্বাধীন করার জন্য নতুন করে যারা ৭১ সাল দেখে নাই, যারা ৯০ দেখে নাই, যারা ৫২ দেখে নাই, তারা ২০২৪ সাল দেখেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির কর্মী হিসাবে আমি ছাত্র ভাইদেরকে অভিনন্দন জানাই। ১৭ বছরে, ১৭ বছরে যারা এই জুলুম সরকারকে উৎখাত করতে পারে নাই, আজকে আমার ছাত্র ভাইরা আন্দোলনের মাধ্যমে উৎখাত করেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এবং যাদের ফ্যামিলির, এক মিনিট, এক মিনিট,
সবাই শান্ত, সবাই শান্ত থাকো, শান্ত।
সবাই সবাই শান্ত থাকো, সবাই শান্ত থাকো। এখন আমাদের দিন আসবে, সবাই শান্ত থাকো। এবং আমি যারা এই আন্দোলনে
এ না বাবু, এ বাবু, এ বাবু,
যারা আত্মহত্যা দিয়ে, যারা জীবন দিয়েছেন, যারা দেশকে স্বাধীন করার জন্য নতুন করে যারা ৭১ সাল দেখে নাই, যারা ৯০ দেখে নাই, যারা ৫২ দেখে নাই, তারা ২০২৪ সাল দেখেছে কিভাবে দেশ স্বাধীন হয়।
আর না,
তো আমার ছাত্র ভাইরা, ছাত্র বোনেরা যারা যেভাবে জীবন দিয়েছে আমাদের জন্য, আমি তাদেরকে লাল গোলাপ সালাম জানাই এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করে, আত্মার মাগফিরাত করে তাদের আল্লাহ যেন বেহেশত নসিব দান করুক।
সবাই সবাই ২৪-এর মুক্তিযোদ্ধা,
তাদের উসিলায়, তাদের উসিলায় আজকে আমরা নতুন করে আবার স্বাধীন পেলাম। তাদের উসিলায়, তাদের উসিলায় আবার আমরা স্বাধীন পেলাম।
সবাই ২৪-এর মুক্তিযোদ্ধা।
আর আমরা মুক্তিযোদ্ধারে খাটো করতেছি না, মুক্তিযোদ্ধারে আমরা সবসময় সম্মান করি, কিন্তু মুক্তিযোদ্ধার দোহাই দিয়ে আজকে ১৭ বছর আমাদের স্টিম রোলার চালাইছিল তারা। যেই মুহূর্তে আমার ছাত্র ভাইরা বুঝে গেছে যে এই সরকার আমাদেরকে মুক্তিযোদ্ধার দোহাই দিয়ে আমাদের দিয়ে এই বিরোধী দল আবার স্টিম রোলার চালাইতেছে, সেই মুহূর্তে ছাত্র ভাইরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ছে এই সরকারকে উৎখাত করার জন্য। আমি বলবো তারা এক একজন, এক একজন, এক এক ছাত্র ৭১-এর মুক্তিযোদ্ধা, আবার নতুন করে তারা মুক্তিযোদ্ধা। আমি তাদের নাম দিব নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা, নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা। আমি আবার সবাইকে শান্ত থাকার জন্য আহ্বান জানাচ্ছি। এই দেশটা আমাদের, এই দেশটা গড়তে হবে। এই দেশটা এই মুহূর্তে ভাঙাচোরা যাবে না। ভবিষ্যতে যারা করছে তাদের বিচার হবে, নতুন সরকার আসবে, তাদের বিচার হবে। আপনারা ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।